হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার টুয়েলভ মান্থ বেবিকে আমি সারাদিন কি কি খাওয়াই তারই একটা ভিডিও। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট আমি মামামকে ঘুম থেকে তুলে দিয়ে ড্রেসটা চেঞ্জ করে একটু জল খাইয়ে নিচ্ছি। আর আধা ঘন্টা পর আমি ওকে দুধ খাওয়াবো, তার জন্য ওখানে দুধটা জাল করে নিচ্ছি। তারপরে এখানে আমি ওকে একটু তেল মাখিয়ে নিচ্ছি ওকে স্নান করানোর জন্য। তেল মাখানোর পর আমি ওকে স্নানটা করিয়ে দেবো।
এখন আমার মাম্মামকে স্নান করানো হয়ে গেছে। এখন বাজে এগারোটা। এখন আমি ওকে দুপুরে খেতে দেব মাছ ভাজা আর ঝিম ভাজা দিয়ে ভাত। তারপর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমি সোনাকে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি এখানে, আর ও আর বাবা একটু এখন ঘুমোবে। ঘুম থেকে ওঠার পর এখানে মামাম একটু খেলাধুলো করে। এখন বাজে বিকেল পাঁচটা। এখন আমি মামামকে একটু সুজি করে খাওয়াবো।